খাসির চারটা মাথা আছে এখানে। খাসির মাথাগুলো কিন্তু বাজার থেকে কুচি কুচি করে কেটে দিল, আর বাসায় এনে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছি, আলগা পানিগুলো পড়ে যাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিন্তু গরম তেল বসাই দিলাম, আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে দিলাম। আর দেশি পেঁয়াজ কাটতে গিয়ে কিন্তু 12টা বেজে গেছে, আমার চোখ দিয়ে নাক দিয়ে পানি বের হইতাছে, ভালো করে চোখেও দেখতে পারতাছি না, ডলতে ডলতে চোখ দিয়ে পানি। আর দেশি পেঁয়াজের দাগ কিন্তু অনেক বেশি। আরও সাথে যদি আছে আরও সরিষার তেল, সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করে। আর সরিষার অরিজিনাল তেলটা কিন্তু অনেক দাগ, আমার চোখ দিয়ে কিন্তু পানি পড়তেছে। ইস, চোখের পানি দিয়ে স্বামীকে রান্না করে খাওয়াই। প্রত্যেকটা মেয়ের চোখের পানি রান্নার মধ্যে মিশে থাকে। যত্ন করে সহকারে ফ্যামিলিকে রান্না করে খাওয়ায় ঘরের একজন বউ। আর এটা বলক আসার আগ পর্যন্ত, বাদামি কালার হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। আর খাসির মাংসগুলো কিন্তু এখানে পানিটা ঝরে আছে। মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষা কষা হয়ে গেছে। আর ধুয়ে রাখা মাংস মাথাগুলো কিন্তু এখন দিয়ে দিব। খাসির মাংসগুলো, চারটা খাসির মাংস এখানে সবগুলো ধুয়ে রেখেছি। আর মশলাটা কি সুন্দর কষা কষা হয়ে গেছে, দেখতেই পারতাছেন। সবগুলো কিন্তু দিয়ে দিলাম। খুবই সুন্দর করে কিন্তু সবগুলো মাংস, মাথা কিন্তু খুবই ভালো লাগে। খাসির মাথাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে যদি রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সবগুলা মাথায় কিন্তু এখন মাথার মাংস এখানে জিভা আছে, এটা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে মশলার সাথে লাড়াচাড়া দিয়ে দিব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খাসির মাথাটা মিশিয়ে নিলাম মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্নাটা মাথাটা কষিয়ে আসার আগ পর্যন্ত। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা একদম মশলার সাথে মিশিয়ে একদম কষা কষা করে ফেললাম। আর অনেক সুন্দরভাবে কিন্তু মশলার সাথে মিশে গেছে। খাসির মাথা যদি এরকম কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক স্বাদ। বাসমতি চালগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। আজ রান্না করব বাসমতি চালের সাদা ভাত। বাসমতি চালের ভাত খেতে কিন্তু অনেক স্বাদ।
আর চারটা খাসির মাথা কিন্তু পাতিলটা ছোট হয়ে গেছে আর মাথাগুলো অনেক বেশি। আর এটা আমি ভালো করে আবার লাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিব। আরও কষা কষা করে সুন্দরভাবে একদম নরম নরম করে দিব মাথাগুলো। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, লাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু সকাল সকাল চা বানিয়েছিলাম, আর আমরা দুজনে 2 কাপ খাইছি। আর চাগুলো কিন্তু এমনি রয়ে গেছে, কেউ খাইতে চায় নাই। আর দেশি গায়ের দুধ কিন্তু এখানে চা বানাইলাম। আর এখানে কিন্তু খাসির মাথাটা কিন্তু মাথার মজকটা খুব সুন্দরভাবে ভুনা ভুনা করে রেখে দিলাম। আর এটা গরম ভাতের সাথে খেলে অনেক মজা। আর এখানে নিয়ে আসলো 1 কেজি দুধ। প্রতিদিনই কিন্তু আমার বাচ্চাদের জন্য 1-1.5 কেজি দুধ আনাই লাগে, বাচ্চারা তো অন্য কিছু খাইতে চায় না, বাচ্চাদেরকে একটু একটু দুধ খাওয়াতে হয়। আর দেশি গায়ের দুধে কিন্তু অনেক পুষ্টি। খাসির মাথাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে গেছে, আর পাতিলটা কিন্তু ভরে গেছে। চারটা খাসির মাথা ছিল এখানে। আর খুবই সুন্দরভাবে কিন্তু অসাধারণভাবে রান্নাটা করে দিলাম। আর অনেক নরম নরম হয়ে গেছে মাংসগুলো। এখন মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম করে রান্না করে দিলাম। খাসির মাংস রান্নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অসাধারণ হয়েছে। কষা কষা খাসির মাথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।